আমি আমি ভালো নেই, ইন্ডাস্ট্রি শেষ, ইন্ডাস্ট্রি শেষ, ইন্ডাস্ট্রি শেষ। এখন বললে পরে হয়ে যাবে কী বলতো, আমার ঘরে কালকে গুন্ডা পাঠিয়ে দেবে, এ করে দেবে, অনেক কিছু করে দেবে। আমি কষ্টে রয়েছি,
কষ্টটা কিসের?
কষ্টে রয়েছি এইটাই, পাশে কেউ নেই।
Tollywood, টলিপাড়া, বাংলা সিনেমা, বাংলা সিরিয়ালের আঁতুর ঘর। আর সেই টলিপাড়াতেই উঠে আসছে একাধিক অনিয়মের অভিযোগ, একাধিক অরাজকতার অভিযোগ, দাদাগিরির অভিযোগ, কাটমানির অভিযোগ, থ্রেট কালচারের অভিযোগ। কমে গেছে ভালো কাজ, কাজ পাচ্ছেন না শিল্পীরা, অভাবে অনটনে দিন চলছে তাদের। কিন্তু কাদের জন্য আজ এই অবস্থা ইন্ডাস্ট্রির, সেই প্রশ্নের উত্তরই খুঁজছি আমরা। আজ আমাদের বিশ্বাসে অবিশ্বাস অনুষ্ঠানে আমাদের সাথে রয়েছেন ফাইট মাস্টার বাবন বিশ্বাস। আমরা কথা বলবো বাবনদার সাথে। বাবনদা, এই বিশ্বাসে অবিশ্বাস অনুষ্ঠানে আপনাকে অনেক অনেক স্বাগত।
হ্যাঁ হ্যাঁ বলো। নমস্কার।
বাবনদা, আমি দর্শকদের জানানোর জন্য প্রথমে একটা প্রশ্ন করব যে কতদিন ধরে আপনি কাজ করছেন এই ইন্ডাস্ট্রিতে?
আমি নাইনটিন Eighty three, হ্যাঁ, প্রথম ছবি হয়েছিল দুটি পাতা, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আক্রোশ দুটি পাতা, ওই ছবির আমি এ ছিলাম, ঠিক আছে।
নাইনটিন এইটটি থ্রি থেকে কাজ করছেন Fight master.
আচ্ছা হ্যাঁ, ফাইট মাস্টার না, ওই তখন ফাইটার ছিলাম আমি, ঠিক আছে।
আচ্ছা,
আজকে অনেকে অনেকে হয়েছে, আমার সিনিয়রও রয়েছে, বিমলা রয়েছে, খোকনদা রয়েছে, কিন্তু কাউকে তো অসম্মান করলে চলবে না। কিন্তু ওই সম্মানটার মতন এখন আর সম্মান নেই, এখন আর সম্মান নেই। আমি স্বপন স্যার ডিরেক্টর যখন ছিল, যখন আমরা আমি নব্বই টাকা রোজে কাজ করেছি, নব্বই টাকা রোজে কাজ করেছি, মানে একশো টাকা, মানে একশো টাকা কাজ করেছি, ন টাকা বাড়িতে নিয়ে এসেছি, এটা দশ টাকা ফেডারেশন দিতাম, ঠিক আছে। ফেডারেশন বলে না, আমাদের ইউনিয়নে। তখন সুব্রত শর্মা ছিল ফেডারেশনের সভাপতি, ঠিক আছে। ওই জায়গা আর নেই, ওই সম্মান আর নেই,
কেন সেই সম্মানটা হারিয়ে গেছে?
হ্যাঁ, পুরো শেষ হয়ে গেছে।
তখনকার যে ইন্ডাস্ট্রি আপনি দেখেছিলেন আর আজকের যে এই Tollygunj টলিপাড়া আপনি দেখছেন, কি তফাৎ
এ অনেক অনেক তফাৎ, অনেক। ব্যাকডেট ব্যাকডেট, এখানে লোকে খেতে পারছে না, এখানে লোক খেতে পারছে না। আমরা তখন খেতে পেয়েছি, আমরা ডেলি পাঁচটা করে ছবি শুটিং করতাম, ন টাকা একশো টাকা দিয়ে কাজ করেছি, কিন্তু খেতে পেয়েছি, কিন্তু এখন খেতে পাচ্ছি না।
কেন খেতে পাচ্ছেন না?
কারণ এদের এদের উৎপাত, কাজ নেই। আজকে আজকে আপনি একটা সত্যি কথা বলবো, কি মনে করবে না, আজকে সুরেন্দ্র ফিল্মস, ভেঙ্কটেশ ফিল্ম, অশোক ধানুকা, কেউ আজকে ইন্ডাস্ট্রিতে নেই, কেউ ইন্ডাস্ট্রিতে নেই, চলে গেল এদের উৎপাতে।
কেন চলে গেলেন কেন এরা ইন্ডাস্ট্রি? কি উৎপাত, কি উৎপাত আপনারা সহ্য করছেন?
এদের এদের উৎপাত, মারাত্মক উৎপাত, মারাত্মক উৎপাত, সেই চিন্তার বাইরে। এখন বললে পরে হয়ে যাবে কী বলতো, আমার ঘরে কালকে গুন্ডা পাঠিয়ে দেবে, এ করে দেবে, অনেক কিছু করে দেবে, আমার তো পেটে সর্বনাশ করে দিয়েছে।
কাজ কি একেবারেই নেই?
না,
শেষ কবে কাজ করেছেন?
আমি লাস্ট বিঘা করেছি, বিঘা রিলিজ হলো। আমাকে দেবাশিস বাবু যে ছিল, যে প্রডিউসার যে ছিল, মানে ওই থানার যে ওসি যে ছিল, সে বলছে, বাবন তোমার কোনো অসুবিধা তুমি আমাকে বলো। কিন্তু আমি কাউকে যেচে সত্যি কথা বলছি, আমি কাউকে আজকে সত্যি কথা বলবো কাকে? তারাই তো কেউ নেই তো। যিশু চলে গেছে, বুম্বাদা চলে গেছে, দেব চলে গেছে, সব চলে গেছে, ইন্ডাস্ট্রি ছেড়ে সব মুম্বাই চলে গেছে। ইন্ডাস্ট্রি কাকে নিয়ে চলবে?
এই যে আপনি বলছেন যে কাজ কমে গেছে, আগে পাঁচটা করে শুটিং করতেন, এখন একেবারেই কাজ নেই, সংসারে তো বড় একটা প্রভাব পড়ছে, সংসার কি করে চালাচ্ছেন?
এই শুনুন কথাটা, আমার যে গালে যে ক্যান্সার হয়েছিল একুশ সাল বাইশ সাল, তখন আমি দেবালার ভট্টাচার্যের একটা কাজ করেছিলাম এই অ্যামাজন প্রোডাকশানে। ওই টাকা জমিয়ে রেখেছিলাম না, ওই টাকা আমার চিকিৎসা হয়েছে, বুঝলেন। আর হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ড তখন তো বন্ধ হয়ে গেছিলো ওই ইন্ডাস্ট্রিতে। হ্যাঁ, আমার বউ গেছিলো, বউ বলেছে যে আপনার তো স্বামীর তো কোনো কিছু হবে না, সর্ববিশ্বাস বলেছিল এ হবে না। তখন চিন্তায় পড়ে গেছি। ওই ওই কাজের যে স্লিপটা ঘরের মধ্যে রেখে দিয়েছিল আমার বউ, বুঝলেন তো, ওইটার জন্য বেঁচে গেছি। কিন্তু সাত লক্ষ টাকা খরচা করেছি এই গালের জন্য। হ্যাঁ, দু হাজার একুশ আর বাইশ সাল।
ইন্ডাস্ট্রির তরফে কোনো সাহায্য পাননি?
না, এক পয়সা কাউকে দিইনি, এক পয়সা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় পয়সা দেয়নি। পয়সা দিয়েছে কে? Surendra films, Venkatesh films, Jishu Sengupta, Mani Singh, Mani, ওই আমাকে আমাকে হেল্প করেছে। মিথ্যা তো বলবো না, এই কম মাসের মধ্যে ওরা আমাকে হেল্প করেছে। আর প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এক পয়সা আমাকে হেল্প করেনি, জোর গলায় বলছি
আপনার ফেডারেশন আপনার পাশে দাঁড়ায়?
না। আমাকে বলেছিল, মিথ্যা তো বলবো না, আমাকে স্বরূপ বলেছিল যে তুই টাকাটা তুই কাগজপত্র দিয়ে দে, কিন্তু ওদের ওখানে আর নাটকবাজি সব রয়েছে না, ও আমার দরকার নেই, আমি হাত জোর করে দিচ্ছি, আর দরকার নেই এক পয়সা, কোন নেতা মন্ত্রী কারো কাছে কোনো টাকা নেই। আমি হেভি কষ্ট রয়েছি।
এখন কাজ পাচ্ছেন?
কে না এখন কাজ পাচ্ছি না বলতে কি, এই লাস্ট বিঘাটা করলাম, কাজের যোগাযোগ হচ্ছে, কিন্তু কি বলতো এখানে চিটিংবাজি জায়গা হয়েছে এখন,
এখন কি ধরনের চিটিংবাজি?
অনেক বড় চিটিংবাজি। আমি যে আমি বাবন বিশ্বাস দশ টাকা পাই, সেটা এখানে লোকে পাঁচ টাকায় কাজ করে চলে যাচ্ছে, সেটা বলতে গেলে লজ্জা লাগে এখন। কিন্তু এখন সেই জায়গা ইন্ডাস্ট্রি শেষ, ইন্ডাস্ট্রি শেষ,
কাদের জন্য শেষ? কি
এদের জন্যই শেষ, এদের জন্যই শেষ।
এদের জন্য, মানে কাদের জন্য বলতে চাইছেন আপনি?
আমি ব্যাখ্যা করে বললে খারাপ হবে, কেন ও তো আমার পাশে বাড়ি ছেলে, এই পাশেই আমার বাড়ি, ওর ওর বাড়ি।
সেখানে একটা ভয় কাজ করছে।
ভয়, ভয় মানে সবাই ভয় কাজ করছে
এই ভয়ের মধ্যে থেকে কি শিল্প হয়?
না। আপনি কোশ্চেনগুলো করছেন, খুব ভালো কোশ্চেন করছেন, কিন্তু আমরা যে আমরা যে ইন্ডাস্ট্রি দেখেছি, এই ইন্ডাস্ট্রি ছিল না, ছিল না। আমরা নুন ভাত ডাল ভাত যাই খেয়েছি।
আপনার পরিবারে কতজন সদস্য?
আমার দুই ছেলে, বউ, আমি, ব্যাস।
এই দুই মানে একটা বড়ই সংসার বলা যেতে পারে, সেই সংসার চালাতে পারছেন ভালোভাবে?
হ্যাঁ, আমার দুই ছেলেকে মেম্বার করেছি, দুই ছেলে কাজ পায় না, জানেন।
তাহলে আপনার ছেলেরা কাজ পাচ্ছে না, আপনি বলছেন যে কাজ কমে গেছে, সংসার কিভাবে চলছে? সংসার তো কারোর কথা শোনে না।
চলছে, কি করবো আর, চলছে। আমাকে চালিয়েছে এই চার মাসের মধ্যে জিসি সেনগুপ্ত, সুরেন্দ্র ফিল্মস, ভেঙ্কটেশ ফিল্ম, এই চারখানা প্রোডাকশন আমাকে চালিয়েছে। মিথ্যা কথা বলবো না, মোবাইলে মধ্যে মেসেজ এখন বলতে
সাহায্যের ওপর কি জীবন চলে?
না, এটা চলে না, ঠিক কথা বলেছেন না।
কাজটা তো দরকার।
কাজের কাজের মারাত্মক, কাজের ক্ষতি মারাত্মক হয়ে গেছে। আর এখন যা ওই এখন তো ছবি তো হচ্ছে না, সব সিরিয়াল হচ্ছে, বুঝলেন তো। আর যারা যারা কাজ করছে এখন, তারা সব পার্টির লোকরা কাজ করছে। আমি আমি ভালো নেই, আমি ভালো নেই। আমার মতো ফাইট মাস্টার, মিডিয়া ছবি দেখুন, মিডিয়া ছবিটা দেখুন, আমি এই কাজ করেছি। আচ্ছা, হাউসফুল, হাউ হাউসে হাউসফুল, দেবাশিস দত্ত হচ্ছে ওই এ মানে প্রডিউসার, আর দেখুন কি আমার দেখুন কাজটা দেখুন, আমার কি কাজ করেছি না করেছি, মোবাইল করে এখন দেখিয়ে দিতে পারি, ঠিক আছে। আজকে আমার কাজ নেই, সবাই সব কিছু জানে, কিন্তু কি বলতো এখানে কোনো রাজনীতি হয়ে গেছে। রাজনীতি রাজনীতি মানে বিরোধ বড় রাজনীতি, এর কোনো শেষ হবে না।
এই কাজ নেই আপনি বলছেন, তারপর আবার অনেক শিল্পীরা এরকম অভিযোগ করছে যে কাজ পেলেও যে টাকাটা তারা পারিশ্রমিক পাচ্ছেন তাদেরকে কাটমানি হিসাবে দিয়ে দিতে হচ্ছে।
হ্যাঁ, আমি তো দিচ্ছি। আমাকে আপনাকে কথাটা কী বললাম যে আমি যে পারিশ্রমিক পাই, ডেলি যে পারিশ্রমিক যেটা পাই একটা কাজ করে সবাই জানে, ওই আপনার ম্যানেজার যে আছে ওরাও জানে। হ্যাঁ, আমি যে পারিশ্রমিক এখন পারিশ্রমিক পাচ্ছি না, কাজ করলে পরে আজকে কাজ করবো মানে পঞ্চাশ দিন পর পেমেন্ট পাবো, কোনো একটা গ্যারান্টি নেই কোনো কিছু। আমি আপনাকে একটু চেক দেখিয়ে দিতে পারি, সাত হাজার সাত হাজার চেক দেখিয়ে দিতে পারি। হ্যাঁ, ন লক্ষ টাকা আমার ব্যাংক থেকে চলে গেছে, তবু কিছু বলি না।
ন লক্ষ টাকা চলে গেছে কেন?
হ্যাঁ, ওই সাত হাজার টাকা ওই পেমেন্ট আমার লোকজন যে কাজ করেছিল তারা যাতে গেটে না আসতে পারে তাদেরকে টাকাটা দিতে হবে, তো সেই টাকাটা দিয়ে দিয়েছি।
আর এই কাটমানি যে দিতে হচ্ছে, কত টাকা ঘরে আনতে পারছেন কাটমানি দিয়ে?
কে আমি ওই নিয়ে বলবো না কোনো কিছু, ওই নিয়ে কোনো কথা বলবো না, কাটমানি দেবো না, কাটমানি তো দিই না, কেউ সাহস সাহস পায় না আমার কাছে। কিন্তু কী বলতো, আমি কষ্টে রয়েছি,
কষ্টটা কিসের?
কষ্ট রয়েছি এইটাই, পাশে কেউ নেই। সবচেয়ে বড় কথা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আমার পাশে নেই। এইটটি থ্রি থেকে এখন পর্যন্ত রয়েছি। তার ছেলেকে জন্ম করে করে মানুষ করেছি, তার মেয়েকে করে করে মানুষ করেছি, তারা কেউ চেনে না, জানেন
যারা দায়িত্বে রয়েছে ইন্ডাস্ট্রির তাদের কাছে আপনি আবেদন করুন।
না। ওদের কাছে যাবো না,
কেন?
ওদের কাছে যাবো না। আমি যিশু আমাকে দিয়েছে, সুরেন্দ্র সিংয়ের ছেলে দিয়েছে, মহেন্দ্র সোনি দিয়েছে, এরা আমাকে দিয়েছে। ভিতরে বলবো
শুধু আপনি তো নন, আপনার মতো আরো হাজার হাজার মানুষ রয়েছেন যারা এই ইন্ডাস্ট্রিতে কাজ পাচ্ছেন না, তার তাদেরও তো সংসার রয়েছে, তাদের সংসার কিভাবে চলছে,
ও তারা বলবে না, তারা বলবে না।
কিভাবে চালাচ্ছে তারা, তারা কি কাজ পাচ্ছে?
এখন তো ইন্ডাস্ট্রিতে কাজ পাচ্ছে না কেউ।
কিন্তু যে সিনেমা বা সিরিয়ালগুলো হচ্ছে সেগুলোতে তো কেউ না কেউ কাজ করছে।
হ্যাঁ, মূর্তিকার কাজ করছে,
কারা কাজ করছে?
মুষ্টি,
পার্টি, হ্যাঁ, পার্টির লোকরা কাজ করছে, পার্টির লোকরা কাজ করছে, ডাইরেক্ট বলছি, পার্টির লোকরা কাজ করছে। স্নেহাশিস চক্রবর্তী যে প্রোডাকশন যে আছে, ওখানে যে প্রোডাকশন যেগুলো দেখবেন সব পার্টির লোকরা কাজ করছে।
তাহলে আপনারাও তো সেই দলের মধ্যে যুক্ত হতে পারেন।
না, জীবনে হয়নি, হব না,
কেন, কি সমস্যা সেখানে?
না হব না। এটা ব্যক্তিগত মত, এটা আমার। আমার যদি হওয়ার থাকতো না, ওই দু হাজার এগারো সালে যখন এসেছিলো তখনই অনেক কিছু করে দিতে পারতাম, করিনি, বুঝলেন তো। এরা বেইমান, এরা বেইমান।
যখন বলা হচ্ছে যে কাজ পাচ্ছেন না যারা দীর্ঘদিন ধরে বসে আছেন, তাদের কথা যখন তুলে ধরা হচ্ছে তখন বলা হচ্ছে এরা তো আগেও কাজ করতেন না, এদের তো তারা তো কাজ পেতেন না, তাদের তো যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠছে।
না না, এই যোগ্যতা না, যোগ্যতা সবার আছে, যোগ্যতা সবার আছে। আমার কি যোগ্যতা নেই? তা আমি কাজ কেন পাচ্ছি না? হ্যাঁ, বিমল রায় ফাইট মাস্টার, তার কি যোগ্যতা নেই? সে কোনো কাজ পাচ্ছে না। খোকন শাহ ফাইট মাস্টার, হ্যাঁ, তার কি যোগ্যতা নেই? সে কেন কাজ পাচ্ছে না? তাহলে অযোগ্যতাদের এখন জায়গা, যোগ্যতাদের জায়গা নেই। শুনুন আমার কাছে কথাটা, স্নেহাশিস চক্রবর্তীর ওখানে যারা কাজ করছে অযোগ্যতা ব্যক্তি, খারাপভাবে নেবেন না কথাটা, ঠিক আছে? আমি মাঝে একটা কি পরশুরাম সিরিয়ালে কাজ করতে গেছি, জানেন, ওই কাজ দেখে তো ওদের ভালো লেগেছে, তারপরে আমাকে সেটা আর ডাকিনি। কেন? পেমেন্ট আমার বেশি।
অনেক ধন্যবাদ বাবনদা আমাদের এতটা সময় দেওয়ার জন্য।
সময় দেওয়া যাবে না। তোমরা যে এসেছো না, আমি খুব খুশি গো, কি তোমরা যে, আমি উচিত কথা বলি আর উচিতভাবে চলি, সেই যেই হোক না কেন, আমার দেখার দরকার নেই কোনো কিছু।
আপনারা শুনলেন যে কাজ কমে গেছে, কাজ পাচ্ছেন না শিল্পীরা, অভাবে অনটনে দিন কাটছে তাদের।